আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের নতুন একটা ভিডিও আসলাম। আজকে ভিডিওতে আমি একটা শিখাবো আপনি কেমন করে বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করবেন এক বিকাশ থেকে অন্য বিকাশ। তো বন্ধুরা, অসংখ্য সময় দেখা যায় কি আপনি বিভিন্ন সময় দেখা যায় আপনার একটা বাটন ফোন আছে, বাটন ফোনে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, আপনি যাচ্ছেন কোনো একটা বিকাশে কিংবা একটা অন্য একটা ফোনে সেন্ড মানি করতে, কিন্তু আপনি তো বাটন ফোন দিয়ে বিকাশের মাধ্যমে করে মাধ্যমে সেন্ড মানি করতে পারেন না। কোনো বিষয় না, আজকে ভিডিও কন্টিনিউ করে থাকুন, আপনি স্টেপ বাই স্টেপ শিখাবো আপনি কেমন করে বাটন ফোন থেকে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে এক বিকাশ থেকে অন্য বিকাশে কেমন করে সেন্ড মানি করবেন। তো বন্ধুরা, চলে যাবো আপনি মূল টপিকে। মূল টপিকে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, বাটন থেকে বাটন ফোনে বিকাশ অ্যাকাউন্ট থাকলে কেমন করে সেন্ড মানি করবেন সেটা এখন আপনাদের শেখাবো। এখান থেকে বিকাশটা যে কোডটা আছে কোডটি কিন্তু ডায়াল করতে হবে। কোডটি হলো star two four seven hash. তো আমি বিকাশটা যে কোডটা আছে কোডটা কিন্তু ডায়াল করলাম। ডায়াল করে এখান থেকে কল প্যাড আছে, দেখতে পাচ্ছেন কল প্যাড। তো কল প্যাড ট্যাপ করবো আমি, ট্যাপ করার প্লিজ ওয়েট। তো দেখতে পাচ্ছেন বিকাশ ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, বিকাশ ইন্টারফেস চলে আসার পর দেখতে পাচ্ছেন সেন্ড মানি। তো প্রথম যে এক নাম্বার সেন্ড মানি এক আছে, এক ওয়ান তুলবেন। ওয়ান তোলার জন্য এখানে মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করলাম, তারপরে এখান থেকে ওয়ানটি আপনি তুলে দেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ওয়ানটি তুলে দিচ্ছি। তো আমি ওয়ান তুললাম, ওয়ান তোলার পর আবার মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করবেন প্লিজ ওয়েট, প্লিজ ওয়েট করে চলে আসবে। তো যে নাম্বারে সেন্ড মানি করে যাচ্ছে সেই নাম্বারটি দিয়ে দিবেন, তার নাম্বার দিবেন, তার মধ্যে ট্যাপ করবেন নাম্বার দেওয়ার জন্য। আমি সেই কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে দেবো বন্ধুরা, আপনি সেই নাম্বার দিয়ে দিবেন, যার নাম্বারে পেমেন্ট সেন্ড মানি করতে যাচ্ছেন তো আমি সেই কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আপনি সেই কাঙ্ক্ষিত নাম্বারটি কিন্তু দিয়ে দিবেন অল্প তাড়াতাড়ির মধ্যে, তাছাড়া কিন্তু চলে যাবে বন্ধুরা। আপনি কিন্তু কাঙ্ক্ষিত নাম্বারটি ভালোভাবে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আমার নাম্বারটি প্রায় দেওয়া শেষ, এখান থেকে দেওয়া হয়ে গেল। কাঙ্ক্ষিত নাম্বার আবার এখানের মধ্যে ট্যাপ করলাম, প্লিজ ওয়েট। দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট করলো, তারপর দেখতে পাচ্ছেন চলে আসলো। আমরা কত টাকা অ্যামাউন্ট কথা বললো, অ্যামাউন্ট কতটা দিতে চান, তো অ্যামাউন্টের মধ্যে ট্যাপ করবেন। মধ্যে ট্যাপ করার পরে আবার অ্যামাউন্ট এখান থেকে দেখছেন অ্যামাউন্ট মধ্যে ট্যাপ করবেন। তো আমি অ্যামাউন্টটি আমি দিয়ে দেবো। এখান থেকে আমি জাস্ট পাঁচশো টাকা দিতে চাচ্ছি, তাই জন্য আমি পাঁচশো তুলবো। তো মধ্যে দেখতে পাচ্ছেন আমি পাঁচশো তুললাম। এখানে পাঁচশো তোলার পরে অ্যামাউন্ট দেওয়ার পরে এখানে মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করলাম, মধ্যে ট্যাপ করার পর আপনি দেখতে পাচ্ছেন এইখান থেকে চলে আসবে। এখান থেকে আপনি ওয়ান একটা ওয়ান তুলবেন, মধ্যে ট্যাপ দেবেন, আমার একটা একটা সংখ্যা তুলবেন, তো টু তুলবেন, টু তুললে সমস্যা হবে না। তো তুললে আবার মধ্যে ট্যাপ করবেন, আপনি যে কোনো সংখ্যা দিবেন, সমস্যাটা হবে না, যে কোনো সংখ্যা দিবেন। তো দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আপনি যে মানে সেন্ড মানি করবেন সেই নাম্বারটি যাচ্ছে, তার যত টাকা অ্যামাউন্ট অ্যামাউন্টটি দেখাচ্ছে, আপনি টু তুলেন সেটা দেখাচ্ছে। আপনার ইন্টার আপনার ইন্টার মেনু পিন, মানে আপনার বিকাশে যে পিন সেই পিনটি দিতে হবে। তার মধ্যে ট্যাপ করেন বিকাশে পিন দেওয়ার জন্য। তো আমি বিকাশের পিনটি আমি দিয়ে দেবো, আপনি আপনার বিকাশের পিনটি দিয়ে দিবেন বন্ধুরা। তাহলে আমি বিকাশের পিন দেওয়া পিন দেওয়ার পরে এখানে যে মধ্যে ট্যাপ ট্যাপ করে তারপর কিন্তু আমার পেমেন্টটি হয়ে যাবে, সেন্ড মানি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি সেন্ড মানি করতে চাচ্ছি না, জাস্ট আপনার দেখালাম। দেখতে পাচ্ছেন আমি পাসওয়ার্ড দিচ্ছি, আমাদের সেন্ড এখানে ট্যাপ মধ্যে ট্যাপ করতে তাহলে সেন্ড মানি হয়ে যাবে। তো বন্ধুরা, জাস্ট আমি আপনাদের শেখালাম কেমন করে সেন্ড মানি করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছি কেমন করে সেন্ড মানি করতে হয়। তো বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার ভিডিও দেখে যদি আপনি এটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আলবিদায়।